দুনিয়ার মাঝে কেউ যদি কেউ লগে না পারে তো একখানও পারে মুয়াজ্জিনের লগে, ইমাম সাহেবের লগে লাগিয়াই থাকবো। যেই বেড়া বেড়ির সামনে মুখ খুলতারা না, ইয়াওগে ইমাম রে খুসা মাইরা কথা কো। এই বেড়া বেড়ির সামনে নাও করতা না, মসজিদ ইমাম সাহেবের কথা কথা কো। মসজিদের ইমাম সাহেব, যেই ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে দোয়া করে যে আল্লাহ আমার পিছনে যারা মুসল্লি আছে তাদের চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও, আমরার জন্য দোয়া করে। আমরা মসজিদ থেকে বাইরে হাইরাই এই ইমাম সাহেবের সমালোচনা মাঝে লাগিয়ে পড়ি। আমরা মনে মনে ভাবি যে মসজিদের ইমাম সাহেব আমার বাবার টাকা দেওয়া রাহা চাকর মনে কর কামলা, যে না, আল্লাহর ঘরের গোলাম, আপনার আর আমার রাখা গোলাম নয়। সে আল্লাহর নবীর যাই নামাজ, যেটার মাঝে নবীজি দাঁড়ায় নামাজ পড়াইছিল, আবু বকর উমর উসমান নামাজ পড়াইছিল, সেই মুসাল্লাই দাঁড়ায় তিনি ইমামতি করছেন। তিনি হয়েছেন আপনাদের অঞ্চলের বাদশা, আপনি উনার সমালোচনা করতে পারবেন না। এক তো হয়েছে কি, আমরা মসজিদের ইমাম সাহেবদের দরমাটা এমন একটা দরমা দেই ছয় হাজার সাত হাজার, আবার কি কই যেন ইমাম সাহেবের টিহাত বরকত আছে। ও বাবা, এক কাম করুন, আন্যের সাত হাজার টিহা আমার বরকতের সাত হাজার টিহা ইমাম সাহেবের এক মাসের লেগে নেন, নেহার আন্যের বেবরকতের আশি হাজার টিহা ইমাম সাহেবের দিলেন এক মাসের লেগিয়া, দেয়ার দেখুন আন্যের সাত হাজার টিহা বরকতের টিহা চল তারুন নেহি। এই বরকতের নাম দেয় ইমাম সাহেব মারুন না যান, ইমামের সমালোচনা তো যেই আপনি মারা যাওয়ার সময় কলিমারা পড়বার সময় ইমামের দরকারও, জানাজার সময় ইমামের দরকারও, আপনি মেয়ের বিয়ের সময় ইমামের দরকার, মেট্রিক পরীক্ষা দিবে ছাত্ররা, এই ছাত্র সব কিছু পড়া শেষ, টিউশন টুশন সব শেষ, লাস্টে দেখো হুজুরের দরকার, আমরা সেই হুজুরের পাশে লাগিয়ে তাই। আল্লাহর নবী বলেন, যদি কেউ আলিম ওলামাকে সাতাইছে জ্বালাইছে, তাহলে তার কবর খুঁজা দেখো তার মুখটা কিবলার দিকে ফিরাই আল্লাহ ফুব্বা ফিরাই তুই দিও। নাউজুবিল্লাহ কই শুনেন এরা।